তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সুন্দরবন ভাই ভাই ভিডিও শুটার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো চলুন শুরু করা যাক।
দেখতে পাচ্ছেন এই নদীটার নাম হলো হেরোভাঙা নদী, আর এর পাশে যে নদীটা।
কানমারি নদী, এই নদীতে জাল খেয়ে মাছ ধরেছি এতক্ষণ। এই যে দেখতে পাচ্ছেন কত মাছ, কত মাছ লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে সব। ওই যে সবাই জাল টানছে, জাল টেনে চিংড়ি মাছ, পার্শে মাছ, ভাঙার মাছের বাচ্চা, সব মাছ ধরছে। ভাই, নদীতে এসে তোমার কেমন লাগছে বলো?
খুবই ভালো। চলো আজ আজকে হাত সুদ্ধ দেওয়া যাক কি মাছ পড়া যায়।
চলো দেখি। আজকে আমরা এখানে এসেছি মাছ ধরতে হাতসুতে, তাই এখন হাতসুত ফেলবো, তো দেখি কি মাছ পাওয়া যায়। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমরা দুই ভাই নদীতে এসেছি মাছ ধরতে। দেখুন মিলন ভাইয়ের মাথায় কাদা কাদা লেগে কি অবস্থা হয়ে গেছে। মিলন ভাই, কেমন লাগছে?
খুবই ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ
তা চলো এবার হাত সুত দুটো ফেলি, চলো।
ঠিক আছে, চলো।
এই যে আমাদের মিলন ভাই হাত সুত দিচ্ছে। তো মিলন ভাই আমারও জোরে দূরে, একটুখানি দূরে গেল, আর একটু গেল না, কি তুলে ফেলছো কেন? বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছেন জাল টেনে চিংড়ি মাছ ধরছে, খেওলা জাল টেনে। কিছুক্ষণ আগে খেওলা জাল টেনেছি, ওই যে আমাদের জাল, ওই জাল টেনে আমরা অনেক চিংড়ি মাছ পেয়েছি। এই যে দেখুন চিংড়ি মাছ, কাঁকড়া, সাদা মাছ, পার্শে।
এই যে আমরা পেয়েছি, এই যে মিলন ভাই দুটো হাত সুত দিয়েছে, এই একটা দিয়ে রেখে দিয়েছে, পেতে রেখেছে, আর ওই আর একটা পেতে হাতে ধরে আছে। মিলন ভাই, কেমন লাগছে নদীতে এসে? অনেকদিন পরে এলে জানো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখি এখন মাছ, দেখি এখন মাছ কখন পড়ে।
খুব সুন্দর লাগছে না? এখন একটাও মাছ পেয়েছো?
না,
এ সবে দিয়েছো নাকি?
সবে হাত সুত ফেললাম।
আচ্ছা আচ্ছা। এই এত বড় নদীতে বন্ধুরা দুটো বড়শি দিয়ে একটা হাত সুত ফেলে রেখে দিয়েছে মিলন ভাই। ওই যে আমাদের মিলন ভাই হাত সুত ঘুরাচ্ছে, ছুঁড়ে মারবে, ছুঁড়ে মারো, ছোড়ো। অনেক দূর গেল এইবার। নাও মিলন ভাই, তাহলে তোমার হাত সুত তুমি ধরো।
বন্ধুরা, আমরা খুবই দুঃখিত, একটাও মাছ হাতসুতে ধরতে পারিনি।